আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি আপনাদের লগে মামুন হাওলাদার। আজকে কিছু আইফোনের একেবারে অরিজিনাল কোয়ালিটির ব্যাকশেল দেখাবো। এটা হলো iPhone 14 Pro Max, একেবারে অরিজিনাল কোয়ালিটি। এটা হলো গোল্ড কালার। অনেকজনে আমারে আসে বলে ভাই কপি আর অরিজিনালের মধ্যে পার্থক্য কি, কিভাবে চিনবো? চিনার উপায় আছে। যেগুলো অরিজিনাল কোয়ালিটি এগুলো একবারে মোটা মোটা হয়, আর যেগুলা কপি একেবারে পাতল হয়। এটা দেখেন ফিটনেসটা অনেক মোটা। আর আরেকটা জিনিস আপনারা বুঝবেন সহজে, যেগুলো কপি ওইটার ফিনিশিংটা ক্যামেরা লেন্সের সাইডে ফিনিশিংটা তো ভালো হয় না, আর যেটা অরিজিনাল এটার ফিনিশিং একেবারে নিখুঁত, কোনো স্কেচ থাকবে না, কোনো কিছু থাকবে না, একেবারে স্মুথ। আর যেগুলো একেবারে কপি ব্যাকশেল ওইগুলো সাইডে ফাঁকা থাকবে, ফিটনেসটা একেবারে পাতলা থাকবে, এগুলো ফিটনেস অনেক ভারী ফিটনেস। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে 14 Pro Max এর সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ড কালার, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার হলো আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো ব্ল্যাক কালার। আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে ভিজিট করবেন। একেবারে শপে যদি না আসেন আপনারা এগুলো বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি, দুটোটা আপনি হাত দিয়ে ধরবেন তাহলে আপনি নিজে পার্থক্যটা বুঝতে পারবেন। একেবারে অরিজিনাল যেটা, এটা তো ফিটনেস অনেক মোটা, একেবারে আপনি দেখেন অনেক মোটা। আর কপি যেটা একেবারে পাতলা টাইপের হয়, একবারে আঙ্গুলের টাচ দিলে ভাঙ্গা যাবে এগুলা। যাদের দরকার আমাদের শপে চলে আসবেন। শপের ঠিকানা হলো Jamuna Future Park, level 4, block C, দোকান নম্বর 41D। ধন্যবাদ সবাইকে।